আওয়ামী লীগ নেতার একই কাণ্ড, পালাতে গিয়ে ধরা পড়লেন সীমান্তে। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিকালে জনতার হাতে শরীফ আহমেদ চাঁদ নামে এক শ্রমিক লীগ নেতা আটক হয়েছেন। পরে তাকে মহেশপুর অষ্টান্ন বিজিবির হাতে সোপর্দ করা হয়। আটক শরীফ আহমেদ চাঁদ ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার রামনগর গ্রামের আজিবর রহমানের ছেলে। তিনি স্থানীয় তাহের হুদা ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক বলে জানা গেছে। বিজিবির একটি সূত্র জানায়, বিকালে শরীফ আহমেদ চাঁদ মহেশপুরের খোসালপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করছিলেন। স্থানীয় গ্রামবাসীর কাছে বিষয়টি সন্দেহজনক মনে হলে তাকে আটক করে বিজিবির খোসালপুর ক্যাম্পে সোপর্দ করা হয়। বিজিবির জিজ্ঞাসাবাদে শ্রমিক লীগ নেতা শরীফ আহমেদ চাঁদ জানান, জীবনের ভয়ে তিনি ভারতে পালিয়ে যাচ্ছিলেন। এদিকে হরিণাকুণ্ডু উপজেলার রামনগর গ্রামের বাসিন্দারা জানান, শরীফ আহমেদ চাঁদ এলাকার মানুষকে পুলিশ দিয়ে হয়রানি ও চাঁদাবাজি করতেন, ঠুনকো বিষয়ে বিচার বসিয়ে মানুষকে মারধর করতেন। এ কারণে এলাকার মানুষ তার উপর নাখোশ ছিল। এ ব্যাপারে মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, তিনি এমন কথা শুনলেও বিজিবির পক্ষ থেকে এখনো কোনো বার্তা দেওয়া হয়নি।